নমস্কার বন্ধুরা, রূপার একটি নতুন ভিডিও সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত জানাই। আমি দেখুন এই যে লাল চা, বিস্কিট, চানা, বুনিয়া লাড্ডু এসব এসে খেয়ে নিয়েছি। খেয়ে এখন কাপড় ধুয়ে নিব। কালই বাপের বাড়ি থেকে আসলাম, অনেক কাপড় বেরিয়েছে, সব কাপড় ধুতেই হবে, ব্যাগও রয়েছে সাথে। সব কাপড় ধুয়ে স্নান করে আসবো। কাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি বন্ধুরা। মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি রুটি আর শাক করব। মূলার শাক আলু দিয়ে ভাজা করছি। আজ আমাদের নিরামিষ, সোমবার নিরামিষ, সোমবারে আমরা নিরামিষই খাই। আদা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মূলার শাক আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এখন রুটি করব। আটাটাকে মেরে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে যে অনুরোধ রইল। দেখুন আটাগুলিকে আমি আটা সেনে রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটি ভেজে যাচ্ছি। কয়েকটা রুটি শুকনো করে ভাজছি, আর কয়েকটা রিফাইন দিয়ে ভেজেছি। মেয়ে স্কুল থেকে এসে রুটি খাবো বলেছিল। রুটি ভাজা হয়ে গেছে। দেখুন কাপড় আমি সেই পাথারে বাঁশের বেড়ার মধ্যে মেলে দিয়েছি, রৌদ্র পড়ে তাই। এখন শুকনো কাপড়গুলো তুলে নিয়ে আসবো। আর কতগুলো কাপড় ভালো করে শুকায় না, সেটাকে মেলে রেখে দিয়েছি। ঘরের অবস্থা দেখুন বন্ধুরা, অনেকদিন বাড়িতে ছিলাম না, তাই দুটি আলমারি অবস্থা নাই, সব কাপড় এলোমেলো হয়ে রয়েছে। সব কাপড় ভাঁজ করে নিব। আমাদের সবজির বাগান, আমি সবজির বাগান লাগিয়েছিলাম বন্ধুরা। রসুন গাছ, মূলার শাক, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লাই পাতা। ধনে পাতা হয়েছে, লাই পাতাগুলো হয়েছে, খুব একটি ভালো হয় না। আর দেখুন এই যে মিষ্টি কুমড়ো গাছে মিষ্টি কুমড়ো করা হয়েছে। এটা বড় হলেও আপনাদেরকে দেখাবো। যারা এখন পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই যেন ভালো আর সুস্থ থাকে। নমস্কার।